হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, বলো।
কই আছো তুমি?
আমি তো শুয়ে আছি।
শুয়ে আছো মানে?
হ্যাঁ, আমি শুয়ে আছি।
এত মিথ্যা কথা বলো কেন?
মিথ্যা বলবো না, আমি শুয়ে আছি তো।
তুমি কি মিথ্যা কথা বলা ছাড়বা একটু?
কে বলছে মিথ্যা বলছি?
তুমি তো বাসায় নাই।
আমি শুয়ে আছি তো।
নো, তুমি বাসায় নাই।
এই দেখো, শুয়ে আছি সত্যি।
আবার মিথ্যা কথা বলতেছো?
তিন সত্যি শুয়ে আছি।
আবার?
তোমার প্রমাণ আছে যে আমি বাসায় নাই?
তুমি কোথায় গেছো?
আমি বাসায়।
কোথায় ছিলা?
বাসায় আছি এখন।
না, তুমি বাসায় না। ওই যে আমার একটা বান্ধবী বললো তোমাকে নাকি রাস্তায় কোন মেয়ের সাথে দেখছে, মেয়েটা কে?
কি বলো আজব!
ওই মেয়েটা কে?
তুমি এসব কি বলতেছো?
ওই মেয়েটা কে ওটা জিজ্ঞেস করছি।
কোন প্রমাণ আছে?
ওই মেয়েটা কে?
কোন প্রমাণ আছে তোমার কাছে?
মেয়েটা কে সেটা জানতে চাইছি।
বাবা, কোনো প্রমাণ আছে তোমার কাছে?
এই অগ্রিম কথা বলিস না।
আমি শুয়ে আছি রুমে।
মেয়েটা কে ছিল?
আরে বাবা, আমি শুয়ে আছি তো।
এই আমাকে দিকে তোর হয় না?
আরে হয় না, কে বলছে তোমাকে?
হয়, আমাকে দিকে হয় না?
কে বলছে হয় না?
পোষায় না?
আমি বলছি পোষায় না।
কয়টা লাগে তোর?
আমার লাগে বলছি।
কয়টা লাগে?
আমি তো কি আজব রে, তুমি এসব কি বল, তুমি এসব কি বলতেছো আমাকে?
কয়টা লাগবে? একদম ঝগড়া করবি না আমার সাথে। তুই চিনোস আমারে? তুই চিনস?
চিনি তো। চিনি, তুমি আমার জান।
কয়টা লাগে?
আরে আবার আমি বলছি তো আমি বাসায়।
কয়টা লাগে? কয়টা লাগবে তোর?
বললাম তো বাসায় না।
একটা দিয়ে হয় না তোর?
কি একটা কি আজব এসব!
হ্যাঁ, একটা দিয়ে হয় না?
তুমি এসব কি বলতেছো আমাকে?
তুই ভালো হবি না?
ভালো তো হয়েছি আমি।
তুই ভালো হবি না?
আবার আবার কথা বলে।
কবে হবি ভালো?
আরে আমি বাসায় তো না।
কবে ভালো হবি?
আমি বাসায় তো না।
আবার মিথ্যা কথা বলস?
সত্যি আমি তো বাসায়।
তোর কান টাইনা পাশার কিনারে নিয়ে আসবো। চিনস তুই আমারে?
এই যে তুমি তুমি আমাকে খারাপ খারাপ ব্যবহার করতেছো কেন?
তুই বাইরে ছিলি, আমার কাছে সেটা চলে আসছে সেই কথা, আমি সেটা জানি।
নো, আমি সকাল থেকে ঘুম,
একদম আমার সাথে মিথ্যা কথা বলার চেষ্টাও করবি না।
আমি সকাল থেকে ঘুমিয়ে।
তোকে আমি খুব ভালো করে চিনি।
আমি
তুই বাসায় আসার কথা ছিল, তুই আসিস নি। তুই কোন মেয়ে নিয়ে এনজয় করতে গেছিস সেটা বল। মেয়ের নাম কি, ঠিকানা কি, তাড়াতাড়ি আমায় পাঠা।
কি আজব, তোমাকে এসব কে বলে? তোমাকে এসব খবর দেয় কে?
এক্ষুনি বল, এক্ষুনি বল।
তোমাকে কে বলে এসব?
তুই ভালো হবি না?